উকুনের সমস্যা যাদের, তাদের জন্য আজকের টিপস। অনেক মানুষ আমাকে কমেন্ট করেছেন যে উকুনের সমস্যা কিভাবে দূর হবে। গ্রামে অনেক মানুষ আছেন যাদের মাথায় উকুন আছে, তাদের জন্য আজকের এই টিপস। পুরুষ মানুষ তো চুল ফেলে দিতে পারে, সমস্যা হয় না, কিন্তু মহিলাদের ক্ষেত্রে খুব বেশি সমস্যা হয়। তারা আজকের টিপস ফলো করতে পারেন। তুলসী পাতা নেবেন, সব জায়গায় পাওয়া যায় তুলসী পাতা। পুরো মাথায় ভালোভাবে দিয়ে 1 ঘন্টা রাখবেন। অথবা নারকেল তেলের সাথে কর্পূর মেশাবেন। কর্পূরটা দেখতে সাদা চিনির মতো, সাদা একদম গুঁড়া গুঁড়া পাওয়া যায়, আপনি মুদি দোকানে খুঁজে দেখতে পারেন কর্পূর। এই কর্পূর নারকেল তেলের সাথে মেশাবেন, মিশিয়ে খুব ভালোভাবে এই মাথায় পুরো একদম সব চুলে মেশাবেন। এটা মাথার ত্বক টক না, পুরো চুল, মানে কোথাও যেন ফাঁক টাক না থাকে। এখানে আপনি খুব ভালোভাবে দেবেন, 1 ঘন্টা রাখবেন, 1 ঘন্টা পর পরিষ্কার করবেন। আপনার যদি কোনো অ্যালার্জিক রিয়াকশন না হয়, কোনো সমস্যা না হয় এগুলো দিলে, আপনি চাইলে প্রতিদিন এটা ব্যবহার করতে পারেন টানা 7 দিন, ঠিক আছে? আর এরপরে আপনি ভালো একটা শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। যার মাথায় এই উকুন আছে তার পাশে শোবেন না। অনেক সময় মেহমানদের, মানে কোনো মেহমান আসে তার মাথায় উকুন থাকে, যে বালিশ টালিশ দেন আপনারা, ওইখানে উকুন চলে যায়, ওইখান থেকে আপনার মাথায় যেতে পারে। আপনার পার্টনারেরও একইভাবে সতর্ক থাকতে হবে। বা আপনি যদি কোথাও বেড়াতে যান তাহলে আপনারও মাথায় রাখতে হবে আপনি কোথায় ঘুমাচ্ছেন, উকুন আছে কিনা, কারণ উকুন এক মাথা থেকে অন্য মাথায় ট্রান্সফার হয়। আপনি দেখা যাবে যে এই টিপস ফলো করবেন, উকুন চলে যাবে, আবার কিন্তু হবে, সতর্ক থাকবেন। আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেক ভুয়া ফেক ফেসবুক আইডি তৈরি করতেছে, পণ্য বিক্রি করতেছে, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই। সতর্ক থাকবেন। আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার, 01712-859950, 01972-859950। এই নাম্বার দুটো ছাড়া আমার কোনো নাম্বার নেই। আল্লাহ হাফেজ।